মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানিরাজ কার্যভার গ্রহণের পর থেকে লাগাতার সাফল্য আসছে পুলিশের ঝুলিতে। বেআইনি অস্ত্র ব্যবসায়ী থেকে শুরু করে মাদক চক্র এবং চোরা চালানকারীদের বিরুদ্ধে একের পর এক অভিযান চালিয়ে জেলা পুলিশ যে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে তা সত্যি প্রশংসনীয়। এবারও তার ব্যতিক্রম নয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ অভিযান চলাকালে ভাবদার রেলগেটে একটি গাড়ি পুলিশের উপস্থিতি টের পেয়ে দ্রুত চালানোর চেষ্টা করে। সন্দেহ হওয়ায় পুলিশের সঙ্গে সঙ্গে পিছু ধাওয়া করে এবং অল্প কিছু দূর গিয়ে গাড়িটাকে আটকায়। এরপরে গাড়ি থেকে উদ্ধার হয় চারটে বিরল প্রজাতির প্রাণী, গোল্ডেন লঙ্গুর। এ ধরনের প্রাণী পাচার স্থানীয় বাস্তু সংস্থানের ওপর গভীর প্রভাব ফেলে, সেই সঙ্গে আন্তর্জাতিক বাজারে বহু মূল্যে এগুলো বিক্রি হয়। এ ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়ায় মামলা দায়ের করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে এসডিপি উত্তম গড়াই বলেন, গোল্ডেন মাঙ্কি কয়েকজন স্মাগলিং করে নিয়ে যাচ্ছিল, যার পথে বেলা থানার পুলিশ তাদেরকে ধরে ফেলে। এদের মধ্যে মূল যে আসামি তাকে ছয় দিনের পুলিশ হেফাজতে নেওয়া হবে পরবর্তী তদন্তের জন্য। মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে বেআইনি কারবারের বিরুদ্ধে এ ধরনের অভিযান অনবরত চলবে এবং আইন ভঙ্গকারীরা কোনোভাবেই ছাড় পাবে না বলেও জানান এসডিপিআই উত্তম গড়াই। গোল্ডেন লাঙ্গুরগুলোকে পরবর্তীতে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের এ ধরনের সক্রিয় ভূমিকায় মুর্শিদাবাদের বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন এবং পুলিশের প্রতি তাদের আস্থা আরও গভীর হচ্ছে বলে মনে করছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
তাকাইতে বলো না তো একটু। আসামের দিকে না?
কালকে রাত্রেবেলা আমাদের বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গার কাছে একটা ইনফরমেশান আসে যে নর্থ বেঙ্গল থেকে দুটি গাড়িতে কিছু শিডিউলড ওয়ান অ্যানিম্যাল, যেটা গোল্ডেন মাঙ্কি, সেটাকে কিছু দুষ্কৃতী তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে এনএইচ টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে। তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় যে চারটি গোল্ডেন মাঙ্কি, যেটা basically schedule one animal, endangered অ্যানিম্যালের মধ্যে পড়ে, সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি, সেটা আমাদের রেঞ্জার বহরমপুর, যেটা বহরমপুরের রেঞ্জার উনি আসছেন, উনি সেগুলোকে ওনার হাতে সেফ কাস্টডি দেওয়া হবে। আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি, তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো, যে মেন এদের মধ্যে স্মাগলিং, এর আগেও এরকম স্মাগলিংয়ের সাথে যুক্ত ছিল, তার নাম হচ্ছে মিঠু দাস, বাড়ি হচ্ছে রানাবাঁধ, যেটা আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস, শামিল হোসেন, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল, এরা এরা প্রত্যেক আর বিশ্বজিৎ বাগ, এরা ছজন মিলে এই স্মাগলিংটা করছিল। তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে নিচ্ছি।
কোথা থেকে আসছিল এটা?
এটা বেসিক্যালি যেটা আমরা পেয়েছি যে ফাটাপুকুর, যেটা রায়গঞ্জ থানার মধ্যে হচ্ছে ফাটাপুকুর থেকে নিয়ে আসছিল এবং সেটা বিরোহীতে নিয়ে যাচ্ছিল। এবং যেটুকু এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে।
মানে কি উদ্দেশ্য, মানে এই?
এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিল এবং ওখানে রিসিভার থাকতো, রিসিভার সেটাকে রিসিভ করে এবার বাইরে সেটাকে পাচার করতো।
এগুলোর আনুমানিক মূল্য কত হবে?
এটা বেসিক্যালি ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্ট বলতে পারবে, কিন্তু এগুলো অনেকটাই মূল্য, প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে। কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাঙ্কি হচ্ছে শিডিউলড ওয়ান অ্যানিম্যাল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়। এছাড়া বড় বড় জু যেগুলো আছে, প্রাইভেট জুতেও এগুলোকে রাখা হয়। তো এটা আমরা রিমান্ডে নিয়ে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখবো যে এরা বেসিক্যালি কোন কাজে এটাকে ব্যবহার করতো।
হুম।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।